বাবা যখন হারাইলেন জন্মের আগে মা যখন হারাইলেন ছয় বছর বয়সে সাত থেকে আট বছর বয়সে আল্লাহ রসুল দাদাও হারালেন এবার চাষা হয়ে গেলেন গার্জিয়ান ইতিহাস প্রমাণ করতেছে ওই চাষা নিজের আওলাদের চাইতে বেশি দেখে ভালোবাসতেন তিনি ছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওই বাতিদার জন্য জেল পর্যন্ত কাটিলেন তিন বছরের জেল তাছাড়া এরপরে দেখা গেল মক্কার রেকোরাই সে রে নেতা জানা একদিন সিদ্ধান্ত নিলো আলোচনা করে চলো আবু থরিবের কাছে যাই গিয়ে জানে আবথ হলে তুমি তোমার বাতিজাকে সতর্ক করে দিয়ক তোমার ওই বাতিজা আমাদের ওই দেব দেবতা সম্পর্কে বিভিন্ন কটুক্কে করে আমাদেরকে নিয়ে ডং ধংস করে বিভিন্ন কথা বলে আমাদের সমাজের মধ্যে বিভেদ তৈরি করেছেন বিচ্ছিন্ন তৈ করেছেন তোমার ভাতিজাকে এইসব কাজ থেকে তুমি বিরত করে নাও নতুবা আমরা তোমার ভাতিজাকে বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিব চাচাবতালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কিছু বললেন না আরাফায় একটা দিন গেল চূড়ান্ত সিদ্ধান্ত নিল মক্কার নেতৃত্বায় নিও কাফিরেরা মুশরিকেরা আল্লাহ রসুলের চাষা আবু তালিবের কাছে সামান্য আবু তালিব তোমার বাদি থেকে সর্বশেষ তুমি জানাইয়া দে এবং তোমার বাতি যে যদি তার এই কাজ থেকে বিরত না হন তাহলে আমরা এমন ব্যবস্থা নিব আবু তো তোমার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব এবার আবু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ডাক দিয়ে বলেন বাতিদারে তোমার দায়িত্ব আমি নিয়েছি তোমার গার্জিয়ান আমি তারা এইভাবে এইভাবে বলে গেল তুমি কাজ থেকে যেন বিরত হয়ে যাও এবং সঙ্গে বলে গেল তোমার উদ্দেশ্য কোনটা তুমি কি চাও তুমি যদি চাও নেতৃত্ব তাহলে তারা তোমাকে নেতা বানিয়ে দিবে তুমি যদি চাও সুন্দরী কোন মেয়েকে বিবাহ করার জন্য সব মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েটা তোমাকে তারা দিয়ে দিবে বিবাহ দিবে ধন সম্পদের জন্য যদি তুমি করে থাকো তাহলে তাও বলে ও তারা সবে মিলে মক্কার সবচেয়ে বড় ধনী তোমাকে বানিয়ে দিবে আল্লাহ রসুল বললেন ও আমার চাষা আপনি তাদেরকে রিজাল্টটা উত্তরটা জানাইয়া দিবেন আমি নেতৃত্ব পাওয়ার জন্য নয় সুন্দরী মেয়েকে বিবাহ করার জন্য নয় টাকা পয়সার জন্য নয় তারা ওই যে প্রলোভন আমাকে দেখাইতেছে এটা তো দূরের কথা আকাশের চাঁদ যদি আমার হাতের মধ্যে নেই তারা তুলে দেয় এক হাতে চাঁদ আর আকাশে যদি সূর্য তাহলে আমি মোহাম্মদ আল্লাহ রাদের করে বলতেছি ওইসব সব কোনো কিছুর আমার প্রয়োজন নাই আমি আমার দায়িত্ব আদায় করতে থাকবো আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমার দায়িত্ব হলো দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া এলাহা এল্লা মোহাদুর রসাল্লাল্লাহ এবার দ্বারা সিদ্ধান্ত নিল বয়কট করল একটা চুক্তি নামা লেখল লিখে আল্লাহর ঘরের দেওয়ালে নিয়ে লাগাইয়া রাখলো মুহাম্মদ এবং তার সঙ্গের সাথে যারা তাদেরকে আমরা কোনো কিছু তাদের কাছ থেকে খরিদ করব না তাদের কাছে কিছু বেচবো না রাস্তাঘাট বন্ধ কথাবার্তা বন্ধ সকল প্রকারের লেনদেন বন্ধ আল্লাহর রসুল এখন বাধ্য হয়ে সঙ্গের সাথীদেরকে নিয়ে শিয়ার আগো তালিব গিরি হয় তিন দিকে পাহাড় এদিকে শুধু রাস্তা সেই জায়গায় আল্লাহর হাবিব সঙ্গের সাথে যারা আল্লাহ দিন গ্রহণ করেছিলেন তাদেরকে নিয়ে সেখানে তাকা শুরু করলেন সঙ্গে আবু তালিব কিন্তু আবু তালিব তখন আল্লাহর দিন গ্রহণ করেন নাই বাতিদার কারণে কি বাতিজাকে কিভাবে ছেড়ে দিব সম্ভব নয় বাতিজার সঙ্গে চলে গেলেন সেখানে তিন বছর এমন অবস্থা তৈরি হলো খানি নাই পানি নাই আল্লাহ রসুলের সাহাবিয়া পেটের কুদার যন্ত্রণায় পতম পতম এই সাগরের সামলা উঠের চামড়া রাত্রিবেলা পানির মধ্যে ডুবাইয়ে রাখতেন একটু নরম হতো আর সকাল বেলা তা চিবিয়ে চিবিয়ে নিদের কুদা নিবারণ করতেন তাও যখন শেষ হয়ে গেল তার শিলের মধ্যে আসতেছে বাবলা গাছ সৌদি আরবের গিয়েছেন দেখেছেন মরুভূমির মধ্যে কিছু গাছ ফোটে আর খালেরা উট চড়ায় উট সেই গাছের পাতা কিছু খায় গাছের মধ্যেও কাঁঠা পাতার মধ্যেও কাঁটা আল্লাহরা সোধারে সাঁ দিয়ে কোধারে যন্ত্রণায় সেই সব পাতাগুলি মুখের মধ্যে দিয়ে চাবাইতেন যখন চাপাইতেন কাঁঠা আরাগাতে জীব ফেটে গিয়া দল ধরে রক্ত ধরতে তখনো সঙ্গে আপু কালিক যাই হোক এর পরে তিন দশ সম্পূর্ণ হলো আল্লাহ রসুল বলেন চেঁচা আপনি তাদেরকে গিয়ে বলুন তারা আমাদেরকে বয়কট করতে গিয়া যে চুপটু নোয়াটা আবেদনপত্র বিজ্ঞপ্তি আল্লাহর গড়ে লাগাইয়া একটা ছিল তাদের সেই কাগজটা নষ্ট হয়ে গেছে নষ্ট করে দিয়েছে শুধু দুইটা নাম ব্যতীত বলেন সুবাহ আল্লাহ কয়টা নাম কয়টা নাম একটা হলো আল্লাহর নাম আর একটা হলো তার রসুলের নাম বলেন সুল্লাহ আল্লাহ যতদিন এই পৃথিবী আছে ততদিন আল্লাহর নাম থাকবে বলো সুবহান আল্লাহ যতদিন এই পৃথিবী আছে আল্লাহর নাম থাকবে সঙ্গে তার রাসূলের নাম থাকবে দুনিয়ার ঠেউ মিটিয়ে দেওয়া সম্ভব হবে ও আমার এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানাইয়া দিলেন তাদেরকে তোমাদের ওই যে বিজ্ঞপ্তি যেটা এটা নষ্ট হয়ে গেছে অনুগ্রহ করে তোমরা এই মানুষগুলিকে ছেলের ভিতরে তাদেরকে ঢুকাই রেখেছো তাদেরকে বাহির করে দাও এবার তারা বাহির করে দিল দিন যায় মাস যায় কাল যায় এই চাষার সঙ্গে আল্লাহ রসুল দুইবার ব্যবসা করলেন সিরিয়ায় এই চাষার জীবনের শেষ সময় এসে হাজির হল আল্লাহ রসুল চাষার কিনারার মধ্যে বসে কান্দেন সুখের পানি ছেড়ে দেন আর মনে মনে ভাবেন এই চাষা আমার জন্য কত কিছু করলেন জেল পর্যন্ত কাটলেন জীবনের সমস্ত সময়গুলি আমার জন্য কাটাইয়া দিলেন নিজেরা আওড়াদের চাই দিলে আমাকে মহৎ করতেন ভালোবাসতেন কিন্তু এই চাষের দুর্ভাগ্য আমার ওই চাষমাটা ইমান আনা সম্ভব হলো এবার চাষ আর ক্ষীণার আগে বসে বলেন ও চাষ একটা বা আপনি শুধু বলেন লা আই লাহা এইল্লাহ মহাম্মাদর তাহলে আপনার ব্যাপার দিতে আমি

আল্লাহ তাকে হেদায়েতের রাস্তায় সিরাতে মুস্তাকিমের রাস্তায় আনে বলুন সুবহানাল্লাহ একবার শেষ সময় আল্লাহর রাসূল চাশাকে যখন ইবাদত করেন চাশা তখন বলে বাতিজারে বাপ দাদার ধর্ম ত্যাগ করা সম্ভব হবে না বল নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বাপ ধর্ম বলতে তারা বুঝতো নিজ হাতের তৈরি দেবদেবতার পূজা করা স্রষ্টাকে বলে গিয়ে সৃষ্টির মাকলুকের সামনে মাথা নত করা আসলে তারা কিন্তু তাদের বাপ চিনতো না যে তার বাপ চিনে না সে তার আল্লাহ কেমনে চিনব কেমনে চিনবো দুনিয়ার সমস্ত মানুষের বাপ কে জানা নাই আপনারা সবাই বাপ চিনই না আপনারা হযরতি সুবহানাল্লাহ মাদ্রাসায় পড়লে লাভ না লস স্কুলের ছাত্র যদি বদ টাই লেখাটা কইতে পারতো মাদ্রাসার ছাত্রবার বাস শিনি যার কারণে দেখবেন মাদ্রাসায় যারা ফড়ে এরা কোনোদিন মাবাপ ফিকে না এরা মা বাবা কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না এদের মা বাব কোনো সময় ভিক্ষা করা লাগে না বলেন শহান আল্লাহ কারণ কোরআন এদেরকে শিখাইয়া দেয় মা বাপের প্রতি কি ব্যবহার করতে হয় কিভাবে আদব করতে হয় কিভাবে তাজিম করতে হয় কিভাবে সম্মান করতে হয় এবং কোরআন এটা শিখাইয়া দেয় এর জন্য আল্লাহর আসতে প্রত্যেকে নিজের ছেলে মেয়েকে এইয়ার এডুকেশনে জেনারেল এডুকেশনে পড়ান পড়ার দরকার প্রতিযোগিতার যুগ এম এ পাস করক বিএ পাস করুক পিএইচডি করুক এম ফিল করুক সব কিন্তু সঙ্গে পড়াইবেন আল্লাহর কালাম কোরআন রাজি আছে যদি এই কোরআন না পড়ান কোরআনের যদি জ্ঞান না দেন যত শিক্ষিত হোক এটা হবে শিক্ষিত একটা শয়তান কথা লিখি না ভাইয়ারা আমার এর জন্য বলতেছিলাম জীবনের শেষ সময় আমার চাষাকে বললেন ও চাসা পুরো বাক্যটা বলার দরকার নাই শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে কেমতের দিন আমি আল্লাহর কাছে এই সুপারিশটা করতে পারবো আল্লাহ আমার চাষা তো যদিও মোহাম্মদ রসুল্লাহ বলেন নাই কিন্তু তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন এক আল্লাহ স্বীকার করেছেন আমি তোমার দরবারে সুপারিশ করি মাহবুর আমার চাষাকে তুমি নাজাদ দিয়ে দাও কিন্তু সেই সময়ে দুর্ভাগ্য আবু তলিম আল্লাহর দিন গ্রহণ করল না কারণ বাপদাদার ধর্ম বাপদাদার ধর্ম যদি পরিচয় জানা থাকত افق الله يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبس منهما رجالا كثيرا ونساء الله اكبر ايه دنيا الغروش ভয় করো তোমার রক্ষে যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এটি সত্তা থেকে আর তার থেকে সৃষ্টি করেছেন তার জীবন সঙ্গিনী আর তার থেকে তিনি সৃষ্টি করেছেন অগণিত নারী আর পুরুষ বলো সোহান আল্লাহ আল্লাহ বুঝাইয়া দিতেছেন তোমাদেরকে সৃষ্টি করেছে আদম থেকে তার থেকে সৃষ্টি করেছে তার জীবন সঙ্গিনী হাওয়াকে আর আদম আর হাওয়া থেকে অগণিত নারী পুরুষকে সৃষ্টি করেছি অর্থাৎ ও পৃথিবীর মানুষেরা আমাদের সকলের মূল বাপ একজন যার নাম হলো আদম আলাই সালাম ওই আদম আলি সালামের ধর্ম ছিল ইসলাম বলেন সম্ভব হল না আমার বলার উদ্দেশ্য হল এই কোরআনুল করিম কে আল্লাহ নাজিল করা শুরু করলেন করতে গিয়ে এই কোরআন নাজিল হইতে সময় লাগলো তেইশ বছর কত বছর আওয়াজ করে বলেন কত বছর তেইশ বছর কতম নাদিল হলো লো হেমেফোশ থেকে দুনিয়ার উপরের আকাশে ওখান থেকে সময়ে প্রয়োজনই এক আয়াত কোনো সময় দুই আয়াৎ কোন সময় এক রুখু কোন সময় এক সোরা প্রতম কং সুরাই হিসাবে আঙলা যে সোরাকে নাদিল করলে হেন সেই সোরার নাম হল সরাই আলফা তেহা কোন সোরাফ সূরা আল ফাতিহা এর জন্য কোরআনুল কারীমে আল্লাহ জাল আলোচনা করেছেন समस्त কিছু দেখিয়ে দিয়েছেন এক সূরার মধ্যে এই সূরার নাম হলো সোরাই আলফাতেহা এর জন্য আল্লাহর বিধান হলো তারা মুমিন হলে মুসলমান হলে তারা রোজ কমপক্ষে 5 বার কয় বার আওয়াজ করবেন কয়বা পাঁচ বার পাঁচ বার ফজরের সময় জোহরের সময় বারবার শুক্রবার হইলে জোহরের সময় দুইবার ঠিক আছে সময় জুম্মাবার হইলে দুইবার মানে জম্মার দুই রাখা আমি বলিলাম দুইবার আপনারা লাখাইল বই রইলা বোঝা গেল না মানু না কয়বার শুক্রবারে কয়বার জানা নাই আপনারা জুম্মা টুম্মা পড়ো তো কয় রাখা তাহলে কথা বলেন না কেন আমি বললাম দুই রাখা আপনারা হ্যাঁ কম পক্ষে কত রাখা ভালো রাখা কত রাখা ভালো রাখা পড়েন তো জি এখন নাই এখন কমছে তাহলে এখন তো কমা শুরু হয়েছে থেরাপিও আই গেছে আট রাখা তো আপনাদের দিকে নাই তো আলো নেই

এই কোরআনুল কারীম নাজিল হতে সময় লাগলো তেইশ বছর যার কারণে জেনে রাখবেন এই পৃথিবীর থেকে আল্লাহর দেওয়া কিতাব গুলি বিদায় হয়ে গেছে বিদায় হয়ে যাবে কিন্তু একটা মাত্র ধর্ম একটা মাত্র ধর্মগ্রন্থ তার কেমন পর্যন্ত আল্লাহর জমিনে টিকে থাকবে দুনিয়ার কোন শক্তি মিটানি সম্ভব হবে না যার নাম হবে ইসলাম যার না কল করছিল আরামলা